অনেক চেষ্টা করে এই রবিবার আমি সকাল সাতটার আগে ঘুম থেকে উঠতে পেরেছি। ঘুমটা ভেঙে গেছে, আর ঘুমাইনি যেন, অনেক কাজ পড়ে আছে, প্রচুর কাজ সারতে হবে। সেই পুজোর আগে ঝুলটুল পরিষ্কার করেছিলাম, উপরতলা নিচের তলা সব ঝুল ঝাড়বো, আরও অনেক কাজ আছে সারবো। আর তারপরে রান্না করেছি ঝটাপট করে, কোনো রকমে একটু নাকে মুখে গুঁজে নিয়ে ড্রেসটা পরেছি, পরে চলে এসেছি মেয়েকে নিয়ে হেয়ার স্টুডিও। ওর চুলটা কদিন আগে বড় হয়ে গেছে অনেক, পুজোর আগে কেটেছে, তারপরে আজকের এত ছোট করে দিয়েছি না, আমার উপর রেগে গেছে। এমনিতে চাইনিজ, তাও আজকের একদম কেটে জাপানিজ করে দিয়েছি। তো ওর দার্জিলিংয়ে নিয়ে গেছিলাম, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিলো যে দার্জিলিং না সিকিম গেছিলাম না, আর দেখছে যে এই বাঙালিগুলোর সঙ্গে এই এখানকার পাহাড়ি মেয়েটা কোথায় থেকে এলো, ওই জন্য আমি বললাম চাইনিজ। আর ওকে ও চলে গেছে পড়তে, সাড়ে তিনটে পড়া আছে, আর আমি চলে এসেছি। দেখো এই জুয়েলারি দোকানটায়, জুয়েলারি ফুলের বাগানে চলে এসেছি, জুয়েলারিও আছে ফুলের বাগান। তো এই জুয়েলারি দেখলেই আমি কেমন দুর্বল হয়ে যাই যেন, দাঁড়িয়ে পড়েছি পড়ে এই যে একটা জুয়েলারি খুব পছন্দ হয়েছে, একশো টাকা দাম বললো কানের, কিন্তু খুব সুন্দর কানেরটা। এই দোকানের দামগুলোও খুব ভালো। ফুলের বাগান থেকে বেরিয়ে আবার একটা দোকানে চলে এসেছি, কাঁচের একটা জিনিস খুঁজছিলাম সেটা পাইনি। আর আজকের অনেক কিছু কেনাকাটা করব। আবার আমাকে বলে দিয়েছে একটা ফুলের বোকে নিয়ে যেতে। আজকে আমার বরের বিয়ে, বিয়ে বাড়ি পড়েছে, আমার বরের বিয়ে না, <laughs> বরের বিয়ে বাড়ি পড়েছে। তো যাই হোক, এবছর আমরা এখন বিয়ে বাড়িতে পাই, বিয়ে বাড়ি পাইনি। আর যে বছর আসে সব প্রচুর বিয়ে একসঙ্গে নিমন্ত্রণ আসে। আর এবছর আমার মেয়ে তাই বলছে, মা এবছর আমাদের একদম বিয়ে বাড়ি পড়েনি না। আর এই যে যেতে যেতে হেঁটে যেতে যেতে তোমাদের দত্তপাড়ার এই মন্দিরটা দেখাই, ফুলের বোকেটা আমার উপর দায়িত্ব দিল, ফুলের বোকেটাও করে নিলাম। ওই রাসমণির সামনে খুব সুন্দর সুন্দর ফুল দোকান। আর দত্তপাড়া থেকে হেঁটে যা আসছিলাম, আমার বর গিয়ে আবার বাইকে করে নিয়ে আসলো। এসে না এই ঘরটা একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে রাখছি, এটারও একটা কারণ আছে। তো পরিষ্কার করে নিই ঘরটা, এমনিতেই আমি পরিষ্কার করে রাখি। আর আজকে আবার একটা বিছানার চাদর বিছিয়ে গুছিয়ে রাখলাম, রেখে সৌনককে নিয়ে উপরে পড়তে নিয়ে যাব, ও পড়বে, তার আগে একটু কমপ্লান গুলে দেবো। খেলে এসছে, আজকে আর খেলার মাঠে ওর সঙ্গে যাওয়া হয়নি, মানে আমি এইদিকে চলে এসেছি, ওর বাবার সঙ্গে আজকে খেলার মাঠে গেছিলো, আর আমি মেয়েকে নিয়ে বেরিয়েছি। ছেলে মেয়ে দুজন থাকলে দুজনের দায়িত্ব। আর এখন আমি জুয়েলারিটা একটু পরে দেখব, নিয়ে এসেছি, সেই থেকে কাজে ব্যস্ত হয়ে পড়েছি, এখনও কানে দিয়ে দেখলাম না, মনটা ফসফস করছিল। তো কানে দিয়ে দেখলাম জুয়েলারিটা কেমন হয়েছে, কমেন্টে কিন্তু মানে জানাবে। কানেরটা খুব সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। দাম একশো টাকা নিয়েছে। দুপুরে বাঁধাকপি চচ্চড়ি করেছিলাম, একটু বাঁধাকপি চচ্চড়ি ছিল, সেটা দিয়ে মুড়ি মাখিয়েছি, মুড়ি খাবে। মেয়ে কিন্তু বাঁধাকপি চচ্চড়ি ভাত দিয়ে খায় না, হ্যাঁ মুড়ি দিয়ে মাখিয়েছি। জিজ্ঞেস করলাম খাবি, বললো হ্যাঁ। চাটা খাবো। আর আজকের আমার এটাই কিন্তু ডিনার। ওর বাবা বিয়ে বাড়িতে চলে গেছে, এই সুযোগে ছেলে আর মেয়েকে একটু খিচুড়ি খাইয়ে দেবো, ওরা বাটার খিচুড়ি পছন্দ করে, আর আমি এই মুড়ি বাঁধাকপিটা খাবো। সৌনককে পড়তে দিয়েছি, দিয়ে আর এখন একটু আমি জুয়েলারিটা গুছিয়ে রাখবো। আজকে চলো ড্রেসিং টেবিলটা আবার তোমাদেরকে দেখাবো। এইখানে ফাঁকা আছে, এইখানে হ্যাঙ্গিং করে দিই। আমার জুয়েলারি এত যত্ন করে রাখি না, আমি বিয়ের আগেই একুশ বছর হয়ে গেছে, তাও বিয়ের আগে জুয়েলারি কয়েক বছর আগেই ফেলে দিয়েছি, আর রাখতে ইচ্ছে করেনি, কিন্তু খুব সুন্দর ছিল।
কত বছর বলো রাখবো। আর আমার মেয়েকেও বলি, তুই এখানে হাত দিলে জিনিসপত্র নিবি, সাবধানে রাখবি, পড়ে গেলেই কিন্তু ভেঙে যাবে, আর সেটা আর ইউজ করা যাবে না। আর এই ড্রেসিং টেবিলের হ্যাঙ্গিংটা আরও কয়েকটা হলে ভালো হতো, সব দুলগুলো একসঙ্গে রাখতে পারিনি, আরও কিছু জুয়েলারি আছে সেগুলো আমি বক্সে বক্সে রেখেছি, আর সবগুলো এখানে হ্যাঙ্গিং করলে ভালো হতো। যে আমাদের কাঠের মিস্ত্রি, ওকে ডেকে একদিন ড্রেসিং টেবিলে এইরকমভাবে বানিয়ে নিয়েছিলাম। সবগুলো রাখলে খুব সুন্দর লাগে। আর এগুলো এরকম করে রাখলে না কোথাও যাওয়ার সময় একটু দেখে চেক করে ড্রেসের সঙ্গে সেট করে পরা যায়, কিন্তু এই কৌটো ভরে রাখলে সব ঘেঁটে টেটে একসা হয়ে যায়, আর পরতে পারি না। ওই ভেবে আমি কিন্তু এই জায়গাটার প্ল্যানটা করেছি, এই জিনিসগুলো রাখবো বলে। তোমরাও কিন্তু ড্রেসিং টেবিল এইভাবে সুন্দর করে মানে করে নিও যারা পছন্দ করো। সত্যি দেখো গলার এখানে অনেক কিছু গলার আছে, সব একসঙ্গে আছে বলে বুঝতে পারছো না, খুব সুন্দর সুন্দর জুয়েলারি আছে। আমি খুব একটা দাম দিয়ে কিনি না, এই কাপড়ের সুতোর এগুলো চয়েস করি, একটু বেশি পছন্দ করি। যে অনেক দামি জুয়েলারি সেগুলো কিন্তু নেই আমার। বক্সগুলোতে একটু স্টোন দেওয়া জুয়েলারিগুলো আছে, অনেক কিন্তু আছে। চলো আমি জুয়েলারিগুলো গুছাই, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, লাইক করবে, কমেন্ট করবে।